আমি চলে এসেছি বারাসাতে। সবাই জানো তো বারাসাতের পুজো নাম করা, মানে বড় প্যান্ডেল হয় বারাসাতে, সবচেয়ে বড় বড় প্যান্ডেল কালী পুজো বারাসাতে হয়। তাই আমি তোমাদেরকে আজকে বারাসাতের প্যান্ডেলগুলোকে ঘুরে দেখাবো, কিছু কিছু বড় বড় প্যান্ডেল। তা চলো, নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো বা আমার ভিডিওটাকে, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো, আমি এই কামনা করি পুজোর দিনগুলোতে সবার জীবন যেন খুশিতে ভরে উঠুক। তা চলো আরেকটি নতুন ব্লগ বা ভিডিওতে মৌ ব্লগ চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে বারাসাতে। তো চলো আজকে আমি ঢুকে যাচ্ছি, এই যে লাইন দিয়ে ঢুকে পড়েছি আমি পাইনিয়র পাইনিয়র পার্কের প্যান্ডেলটায়। তোমরা জানোই স্টেশনে নেমে, বারাসাত স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম পার করে যে ডান দিকে গলিতে ঢুকে পাইনিয়র পার্কটা পড়ে। এই প্যান্ডেলের মানে এই পুজোর প্যান্ডেলটা প্রতি বছরই বড় করে সুন্দর করে ভালো করে দর্শকদের সামনে ইমপ্রেশন করা হয়, মানে প্রেজেন্টেশন করা হয়। দেখো এখানে করেছিল মানে কাঠের দেখো চেয়ার, বাঁশ, এগুলো করে করে না কিছু কিছু মানুষ আমি বুঝতে পারিনি থিমটা। দেখো উল্টে রয়েছে, কেউ ঝুলে রয়েছে, এই যে কী বোঝাতে চেয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা কি কেউ বুঝতে পারছো? মই, ঘরের চেয়ার, টেবিল এগুলোকে দিয়ে। আর এই যে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, দেখো সামনে একটা থিম করা হয়েছিল। তারপরে তো দেখো আমরা না কালী পুজোর দিনই চলে এসেছিলাম, কারণ পুজোর দিন একটু ভিড়টা কম হয় অন্য অন্য দিনের থেকে। কালী পুজোর পর দিন বা ভাইফোঁটার দিন তো অতিরিক্ত ভিড় হবে, তখন একটা ঠাকুরই মানে দেখতে তোমার এক দেড় ঘন্টা লেগে যাবে। তাই আমি প্রতি বছর কালী পুজোর দিনই প্যান্ডেল দেখতে মানে ঠাকুর দেখতে বেরাই। এই যে ঠাকুরের থিমটা। তো চলো আর বেশি কথা বলবো না, আমি তোমাদের প্যান্ডেলগুলো এক এক করে ঘুরে দেখাই। আর প্রতিটা প্যান্ডেলেই লেখা থাকবে কোন কোন পার্কের কোন কোন প্যান্ডেল। তোমরা ভালোভাবে ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ বন্ধু। যারা অসুস্থতার কারণে বাড়ির কোনো প্রবলেমে ঠাকুর দেখতে বেরাতে পারছো না, বারাসাতে যেতে পারছো না, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, আর পারলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও অবশ্যই।
দেখেছি ওইখানে একটা মেলা মতন বসে, দেখো নাগরদোলা দেখেছি, কিন্তু আমি এটা দেখিনি। এটা ট্রেনের মতন অনেকটা, এর ভেতরে পুরো এটা উল্টে যাচ্ছে, মানে মাথা নিচে পা উপরে চলে যাবে, দেখেছো? এই দেখো পুরো। তাহলে মানে এর মধ্যে যখন যারা উঠেছে তাদের প্রাণ মানে হাতের মুঠোয়। তা পাইওনিয়ার পার্কের সাথে আরেকটি ক্লাব আছে পেছনের দিকে, একসাথেই ঠাকুরটা। তাই যে দেখো ফিরে দেখা শৈশব, মানে আমরা শৈশবে যে গুলো আমরা ফিরে মানে ফেলে এসেছি, এখন আর সেগুলো ব্যবহার করি না, ইউজ করি না বা মনেও করি না, সেই সব থিম দিয়েই মানে এই প্যান্ডেলটাকে সাজিয়ে তুলেছিল।